সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি অমৃত পুষ্প গন্ধ বহে আজি শান্তি পবনে নব আনন্দে জাগো। আজি নব রবি কিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ছায়ামূর্তি যত অনুচর, দগ্ধ তন্দ্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি রহস্য অদৃশ্য নৃত্যে মাতিয়ে ওঠে মধ্যাহ্ন আকাশে। নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর, মত্তশ্রমে শশিছে হুতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া, আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া, চূর্ণ রেণুরাস মত্ত শ্রমে শশিছে হুতাশ। দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বস আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে, শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে। উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ, বিগত বৎসর করি ভস্মসার চিতাজলে সম্মুখে তোমার। হে বৈরাগী কর শান্তি পাঠ।
উদাস উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রাম। পূর্ণ করি মাঠ, হে বৈরাগী কর শান্তি পাঠ। সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে। ক্লান্ত কপোতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে, অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে। দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলাসম উড়ুক গগনে। ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাশ। তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পতি নভস্থলে, বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা। লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল, দাও পতি গেরুয়া অঞ্চল। ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ, ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বহিরিব দ্বারে। চেয়ে রব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে, নিস্তব্ধ নির্বাক হে ভৈরব এ রুদ্র বৈশাখ।
অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণে রে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে দারুণ অগ্নিবাণে রে, দারুণ অগ্নিবাণে রে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে, গানে দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, ভয় নাহি ভয় নাহি ভয় নাহি, গগনে রয়েছি চাহি চাহি, ভয় নাহি ভয় নাহি, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, একদা তাপিত প্রাণে রে, প্রাণে দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নি বাণে রে।
রূপে কালবৈশাখী এসে ভাসিয়ে নিয়ে যায় সব জরাজীর্ণকে। কালবৈশাখীর ভীষণতাকে শক্ত হাতে প্রতিহত করতে হবে আমাদের। খরবায়ু বয় বেগে গান করছে অর্কজ্যোতি, এনার্তি, শ্রাবন্তী ও সুদীপা।
বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হয় মারো মারো টান হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী ক্রন্দন ঝঙ্কার, গন্ধন দুর্বার সহ্য না হয় টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান হাইও হাইও হাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তাল ঝটাঝট, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হয়ো না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নাও খানি বাইও।
যতই ভয়ঙ্করের বেশে আসুক না কেন, সেসব পুরাতন জরাজীর্ণকে ভাসিয়ে নিয়ে আহ্বান জানাই নতুনকে। বর্ষ আবাহন কবিতা।
বলছে রূপালী।
জীবনানন্দ দাশ। এই যে পূর্ব তরুণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে, নাই গগনে মেঘের ছায়া যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া মুক্ত হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে চির বিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মিলন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমা রেখা। নমস্কার।
বরণের মাধ্যমে আমরা বরণ করি নতুন বছরকেও। নাচের মাধ্যমে বর্ষকে বরণ করছে রোকেয়া দিদি, শিখা দিদি, সুতপা দিদি।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে। বর্ষণের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গেছি, যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গেছি। অশ্রু বাষ্প সুদূরে নীরব, যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে রাশি, রসের আবেশ রাশি শুষ্ক করে রাশি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। আর ছুটে যাক যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দাও উড়ায়ে।